Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি three thousand general science mock test number twenty two. এর আগে টোটাল আমরা twenty one mock test discuss করেছি। আগে twenty one mock test class যারা দেখোনি অবশ্যই দেখে নেবে তোমাদের। এবং তোমরা যারা গ্রুপ ডি পরীক্ষা দিচ্ছ তোমাদের দেখতে পাচ্ছ যে তোমাদের এক্সাম প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে। এখন তোমাদের যেহেতু সিবিটি ওয়ান পরীক্ষার জন্য তোমরা প্রিপারেশন নিয়েছিলে, এটা পাস করলে তোমাদের আবার সিবিটি টু পরীক্ষাও দিতে হবে। আবার সেখানে তোমাদের জেনারেল সায়েন্স থেকে টোয়েন্টি ফাইভ, এখন দেখো প্রিলিমসে তোমাদের সিবিটি ওয়ানে টোয়েন্টি ফাইভ general science থেকে আসছিল, তোমাদের সিবিটি টু পরীক্ষা যখন দেবে সেখানে আবার থার্টি মার্কসের জেনারেল সায়েন্স থেকে আসবে। তো গ্রুপ ডি যদি চাকরি পেতে চাও জেনারেল সায়েন্সটা খুব খুব ভালোভাবে প্রিপারেশন তোমাদের নিতে হবে। মনে রাখবে তোমাদের PHYSICS, CHEMISTRY, BIOLOGY তিনটে টপিক থেকে প্রশ্ন আসবে, এর সাথে দু তিনটে তোমাদের ফিজিক্সের ম্যাথও কিন্তু থাকবে। তো সমস্ত কিছু আমরা প্রিপারেশন নেবো। আগের ক্লাসগুলো যারা দেখোনি অবশ্যই কিন্তু একবার দেখে নেবে। আমাদের মেইন টেলিগ্রাম চ্যানেল জবসকে একাডেমি প্রত্যেকে জয়েন করে নেবে, সমস্ত রকম নোটিফিকেশন আপডেট পিডিএফ এখানে দেওয়া হয়। এবং টার্গেট রেলওয়ে গ্রুপ ডি দু হাজার একুশ এই টেলিগ্রাম গ্রুপটাও জয়েন করে নেবে, সমস্ত রকম ফ্রি পিডিএফ আমি এখানে পোস্ট করে রেখেছি এবং আরো পিডিএফ তোমাদের এখানে পোস্ট করা হবে। এছাড়া আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ রয়েছে, চাইলে জয়েন করে নিতে পারো। দেখো তোমরা যারা স্টাডি মেটেরিয়াল চাইছিলে তোমাদের জন্য দুটো নোট রয়েছে, এক হচ্ছে একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে একশো অষ্টআশি পর্যন্ত মক টেস্টে থ্রি থাউজেন্ড জিকে, আর একটা রয়েছে থ্রি থাউজেন্ড জেনারেল সায়েন্সের কোশ্চেন। এখানে রেলওয়ে গ্রুপ ডি দু হাজার আঠারোতে যে পরীক্ষাটা হয়েছিল তার ছিয়ানব্বইটা শিফট এবং তারপরেই অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের একটা railway group D sorry assistant loco পাইলটের পরীক্ষা হয়েছিল রেলওয়েরই, সেটা তিরিশটা শিফট, টোটাল একশো ছাব্বিশটা শিফটের থ্রি থাউজেন্ড জেনারেল সায়েন্সের কোশ্চেন তোমরা এখান থেকে পেয়ে যাবে। এর মধ্যে অনেক এক্সট্রা ডিটেলস এবং চারশো চারটা ফিজিক্সের ম্যাথ তোমরা পেয়ে যাবে। এই যে মক টেস্ট গুলো নিচ্ছি এগুলো কিন্তু তোমাদের এই থ্রি থাউজেন্ড জেনারেল সায়েন্স থেকে কোশ্চেন গুলো বেছে বেছে নিয়ে করাচ্ছি। এই দুটোরই পিডিএফ লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে এবং ভিডিও প্লে লিস্ট সেটাও কিন্তু ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপ মাধ্যমে পিডিএফটা বাই করতে চাইলে এই নাম্বার আমাকে তোমরা মেসেজ করতে পারো। প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, নিম্নলিখিত সমীকরণগুলির মধ্যে কোনটি অবস্থান এবং বেগের মধ্যে সম্পর্ক স্থাপন করেছে। তো অবস্থান মানে হচ্ছে পজিশন এবং বেগ মানে হচ্ছে বেগ বা ভেলোসিটির কথা বলা হচ্ছে এখানে। তো পজিশন এবং ভেলোসিটির মধ্যে সম্পর্ক স্থাপন করছে নিম্নোক্ত কোন সমীকরণটি। দেখো এখানে তোমাদের তিনটে সমীকরণ আমি তোমাদের অ্যাড করে দিয়েছি, তো তিনটে থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। তো এখানে মনে রাখবে এখানে এটার অ্যান্সার হচ্ছে যে two A S equal to V square minus U square, option C হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তো এটার যে অ্যাকচুয়ালি তোমার যে ফর্মুলা সেটা হচ্ছে V square is equal to U square plus two A S. তো তোমাকে কনফিউজ করার জন্য এই দেখো টু এ এস এদিকে রেখে দিয়েছে, এই যে you square রয়েছে এটাকে বাঁ দিকে নিয়ে চলে গেছে, তো V square minus U square সমান টু এ এস, এটাই এখানে দেওয়া রয়েছে। তোমাকে কনফিউজ করার জন্য এটা করেছে। তো মনে রাখবে এটা আমাদের নিউটনের যে থার্ড ল রয়েছে সেটার সাথে সম্পর্কিত এবং নিউটনের যে তৃতীয় গতিসূত্র রয়েছে সেখানে তোমার ভেলোসিটি এবং পজিশন বা বেগ এবং অবস্থানের মধ্যে সম্পর্ক স্থাপন করছে। তোমার কাছে যদি পরীক্ষায় প্রশ্ন আসতো যে বলো নিম্নোক্ত কোনটা ভেলোসিটি মানে হচ্ছে বেগ এবং সময়। এখানে দেখো অবস্থান এবং বেগ বলেছে। এবার যদি পরীক্ষায় আসতো যে বলো নিম্নোক্ত সমীকরণগুলির মধ্যে কোনটি বেগ ও সময়ের মধ্যে সম্পর্ক স্থাপন করছে, তখন তুমি কি অ্যান্সার করতে? তো তখন তুমি অ্যান্সার করতে V is equal to U plus AT, যেটা তোমাদের অপশন ডি তে দেওয়া রয়েছে। এর সাথে মনে রাখবে যদি বলতো যে বলো অবস্থান রয়েছে এখানে, অবস্থান এবং সময়ের মধ্যে সম্পর্ক স্থাপন করছে কোনটা, তখন তুমি কি অ্যান্সার করতে? তখন অ্যান্সার করতে S is equal to U T plus half AT square. Okay, তো এটা তোমাদের দ্বিতীয় গতিসূত্রের সাথে সম্পর্কিত এবং এটা পজিশন এবং টাইমের মধ্যে সম্পর্ক স্থাপন করছে। নেক্সট চলে আসি, দেখো একটা ম্যাথ রয়েছে, একটি বৈদ্যুতিক বাল্বে ফিলামেন্টের আট মিনিট সময়ের জন্য zero point seven five ampere বিদ্যুৎ প্রবাহের মাধ্যমে কত পরিমাণ তড়িৎ আধান চালিত হয় তা নির্ণয় করো। দেখো তোমাদের যে থ্রি থাউজেন্ড জেনারেল সায়েন্সের যে পিডিএফটার কথা বলছি তার মধ্যে volume one plus volume two plus volume three দেওয়া রয়েছে। প্রত্যেকটা ভলিউমের লাস্টের দিকে দেখবে এই ফিজিক্সের ম্যাথগুলো আমি একদম ডিটেলসে সলভ করে দেওয়া আছে, পরপর ফিজিক্সের ম্যাথগুলো পেয়ে যাবে। তো সেগুলো কিন্তু ঘরে খুব ভালোভাবে প্র্যাকটিস করবে, এমন নয় যে পরীক্ষা দিতে চললে তার আগে একবার চোখ বুলিয়ে নিলে তাহলে কিন্তু ফর্মুলাগুলো মনে থাকবে না। তো অবশ্যই এগুলো একটু প্র্যাকটিস করবে তিন চারবার, যাতে তুমি প্রশ্ন দেখলেই তুমি অ্যান্সার করে আসতে পারো। তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে তিনশো ষাট কুলাম। কিভাবে হচ্ছে দেখো খুবই সহজ ফর্মুলা, ডাটাগুলো কি দেওয়া রয়েছে সেটা তোমাদের দেখে নিচ্ছ। তো এখানে একটা মনে রাখবে ফর্মুলা, কারেন্ট ইকুয়াল টু হয়ে থাকে চার্জ বাই টাইম। তো এই ফর্মুলাটা একটু মনে রাখবে, কারেন্ট সমান হয়ে থাকে চার্জ বাই টাইম। এবার দেখো কারেন্ট এখানে zero point seven five ampere দেওয়া রয়েছে, সময় আট মিনিট, এটাকে তোমাকে সেকেন্ডে কনভার্ট করে নিতে হবে। সেকেন্ডে কনভার্ট করতে গেলে কি হয়, ষাট দিয়ে গুণ করতে হয়। তো আট ইন্টু ষাট মানে হচ্ছে চারশো আশি সেকেন্ড। তোমরা এখানে পেয়ে গেছো। দেখো কারেন্ট পেয়ে গেছো, টাইম পেয়ে গেছো, তোমাকে বার করতে হবে কি চার্জ। তো এখানে দেখো এখানে যে ফর্মুলা যে Q is equal to I into T হয়, তো কিউ ইকুয়াল টু তোমাকে কি বার করতে হবে I into T. I হচ্ছে zero point seven five ampere, T হচ্ছে চারশো আশি সেকেন্ড। তো এটা যদি গুণ করো তো গুণ করলে পাবে তিনশো ষাট কুলাম। এটা তুমি আমার দেখো এখানে অ্যান্সারটা যেহেতু করা আছে তাই আমার খুব সহজ হয়ে গেল, কিন্তু তুমি যখন এক্সাম সেন্টার করবে তখন তো তোমাকে খাতা একটা কাগজ দেওয়া হবে, রাফ কাগজ, তার মধ্যে রাফ করতে হবে। তো এইটা সেই জন্যই বলছি বারবার যে ঘরে একটু প্র্যাকটিস করবে। এবং এটা শর্টভাবে ডাইরেক্ট গুণ না করে কিভাবে করতে পারো, তো এখানে জিরো পয়েন্ট সেভেন ফাইভ যেটা রয়েছে তুমি সেভেন্টি ফাইভ বাই এটা হান্ড্রেড লিখতে পারো ইন্টু চারশো আশি। এবার তুমি যদি কাটাকাটি করো, দেখো এটাকে তিন দিয়ে, এটাকে চার দিয়ে, এটা চার একে চার, এখানে চার একে চার, চার দুগুণে আট। এবার দেখো একশো কুড়িকে তিন দিয়ে গুণ করলে তিনশো ষাট। এক লাইনে তুমি তাড়াতাড়ি করে নিতে পারো। এবার যদি তুমি direct zero point seven ফাইভকে চারশো আশি দিয়ে গুণ করতে যাও তো একটু তোমার কমপ্লিকেট হয়ে যাবে। তো এরকমভাবে শর্টভাবে যত তাড়াতাড়ি পারবে এগুলো ক্যালকুলেশন করার চেষ্টা করবে।
পরবর্তী প্রশ্ন, দুটি ভিন্ন পৃষ্ঠতলের মধ্যে অসামঞ্জস্যের ফলে কি হয়ে থাকে? তো দুটি ভিন্ন পৃষ্ঠতল রয়েছে, তাদের মধ্যে যদি অসামঞ্জস্য হয় তার ফলে কি হয়ে থাকে? তার ফলে যেটা হয়ে থাকে সেটা হচ্ছে ঘর্ষণ। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবং দেখো চিরায়ত বলবিদ্যার ঘর্ষণ বা ফ্রিকশন যেটাকে বলা হয় হলো এমন একটি বল যা পরস্পরের সংস্পর্শে থাকা দুটি বস্তুর মধ্যে আপেক্ষিক গতিতে বাধা দান করে। এই বস্তু ভরের উপর নির্ভরশীল। তো এটাও মনে রাখবে, পরীক্ষায় কাজে লাগবে। আধুনিক পর্যায় সারণীর চতুর্থ পর্যায়ের মধ্যে কতগুলো ধাতুকল্প রয়েছে? ধাতুকল্প বা মেটালয়েড বলা হয়। ওকে, তো মেটালয়েড বা ধাতুকল্প কতগুলো রয়েছে? তো মনে রাখবে দুটি রয়েছে। এবার এটা কিভাবে পড়বে? তো সবার প্রথম তোমাকে জানতে হবে যে মেটালয়েড বা ধাতুকল্প কাকে বলছে। তো আধুনিক পর্যায় সারণীতে টোটাল ছয়টি ধাতুকল্প বা মেটালয়েড রয়েছে। সেগুলো কোন কোনটা কোনটা? তো সবার প্রথম দেখো সেটা হচ্ছে বোরন, তারপরে দেখো হচ্ছে সিলিকন, তারপরে হচ্ছে জার্মেনিয়াম, তারপরে হচ্ছে আর্সেনিক, তারপরে হচ্ছে অ্যান্টিমনি এবং তারপরে হচ্ছে তোমার টেলেরিয়াম। ওকে, এইগুলো সব হচ্ছে তোমার ধাতুকল্প বা মেটালয়েড। এবার দেখো এটা হচ্ছে প্রথম পর্যায়, এটা দ্বিতীয় পর্যায়, এটা তৃতীয় পর্যায়, এটা চতুর্থ পর্যায়, এটা পঞ্চম, এটা ষষ্ঠ এবং এটা সপ্তম। তো এখানে তোমার কাছে জানতে চেয়েছে যে চতুর্থ পর্যায়, চতুর্থ পর্যায় কোনটা? এটা এক দুই তিন চার। চতুর্থ পর্যায়ে দেখো এখানে জার্মেনিয়াম এবং আর্সেনিক দুটো তোমার ধাতুকল্প রয়েছে। তো এখানে অপশন অনুযায়ী আমাদের অ্যান্সার কি হবে? দুটো রয়েছে, তো অপশন বি আমাদের এখানে সঠিক অ্যান্সার। এবার যদি তোমার কাছে জিজ্ঞেস করতে বলো যে দ্বিতীয় পর্যায়ে কতগুলো ধাতুকল্প রয়েছে, তো দ্বিতীয় পর্যায়ে দেখতে পাচ্ছ প্রথম পর্যায়ে নেই, দ্বিতীয় পর্যায়ে বোরন রয়েছে, তো একটা তখন তুমি অ্যান্সার করতে পারতে। তো এরকম ভাবে মনে রাখবে, এগুলো সব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। এই ভিডিও ডেসক্রিপশনে যে তোমাদের দেখবে জেনারেল সায়েন্সের যে পিডিএফটার ডেমো পিডিএফ যেটা রয়েছে, সেই ডেমো পিডিএফটা ডাউনলোড করবে। সেই ডেমো পিডিএফ এর মধ্যে দেখবে এই পিরিয়ডিক টেবিলের এই ইমেজটা দেওয়া আছে, তো সেখান থেকে তুমি ওই ইমেজটা একটু তুমি দরকার পড়লে প্রিন্ট আউটও করে নিতে পারো, বারবার প্র্যাকটিস করবে, তাহলে দেখবে এগুলো তোমরা আস্তে আস্তে অ্যান্সার শিখে যাবে। তরল যা তড়িৎ পরিচালনা করতে ব্যবহৃত হয় তাকে কি বলা হয়? তো তরল যা তড়িৎ পরিচালনা করতে ব্যবহৃত হয় তাকে বলা হয় তড়িৎ বিশ্লেষক, ইলেকট্রোলাইসিস যেটাকে আমরা বলে থাকি। অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। তো তড়িৎ বিশ্লেষক হচ্ছে এমন একটি পদার্থ যা পোলার দ্রাব্যকে যেমন জল দ্রবীভূত করলে তড়িৎ পরিবাহী দ্রবণ তৈরি হয়। দ্রবীভূত তড়িৎ বিশ্লেষের বিশ্লিষ্ট হয়ে ক্যাটায়ন যেটাকে আমরা ধনাত্মক আয়ন বলি এবং অ্যানায়ন যেটাকে আমরা ঋণাত্মক আয়ন বলি সেটা বিভক্ত হয়, যা দ্রবণে সুষমভাবে বিন্যস্ত থাকে। তো এটা মনে রাখবে, খুব খুব ইম্পর্টেন্ট, অনেকবার প্রশ্নটা রিপিট হয়েছে। আবার দেখো সেম প্যাটার্ন কিছুক্ষণ আগেই করলাম, এখানে শুধু একটু ডাটাটা চেঞ্জ করে সেম প্রশ্নই তোমাদের পরীক্ষায় দিয়েছে যে একটি বৈদ্যুতিক বাল্বে ফিলামেন্ট আট মিনিটে জিরো পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার বিদ্যুৎ প্রবাহ টানে, তাহলে বিদ্যুৎ প্রবাহ দিয়ে প্রবাহিত বৈদ্যুতিক ভরের পরিমাণ নির্ণয় করো। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে দুশো চল্লিশ কুলম্ব। কিভাবে হচ্ছে? একই ফর্মুলা, কারেন্ট ইকুয়াল টু হচ্ছে চার্জ বাই টাইম, বা তুমি লিখতে পারো Q equal to current into time. Okay, যেটা খুশি তুমি লিখতে পারো। তো এখানে দেখো কারেন্ট দেওয়া রয়েছে zero point five ampere, time দেওয়া রয়েছে এইট মিনিট, এটাকে ষাট দিয়ে গুণ করলে এটা তোমাদের কি হয়ে যাবে, তোমাদের সেকেন্ডে হয়ে যাবে, তো চারশো আশি সেকেন্ড। এবার same formula Q is equal to I into T যেহেতু জানি, তো আমরা জাস্ট ভ্যালু পুট করলাম Q is equal to I into T, তো জিরো পয়েন্ট ফাইভ ইন্টু চারশো আশি, তো জিরো পয়েন্ট ফাইভ মানে আমরা জানি পাঁচ বাই দশ ইকুয়াল টু ইন্টু চারশো আশি। তো এখানে দেখো পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, দুই একে দুই, দুশো চল্লিশ দুগুণে চারশো আশি, তো অ্যান্সার চলে এলো দুশো চল্লিশ। কত তাড়াতাড়ি, এগুলো একটু প্র্যাকটিস করবে, এক লাইনের অঙ্ক মুখে মুখে হয়ে যাবে। আবার দেখো এই প্রশ্নটাও ভেবেচিন্তে অ্যান্সার করো। একটি বারোশো পঞ্চাশ ওয়াট বৈদ্যুতিক ইস্ত্রি দিনে তিন ঘন্টা করে ব্যবহার করা হয়, একদিনে ওই বৈদ্যুতিক ইস্ত্রি দ্বারা কি পরিমাণ শক্তি খরচ হবে বলো, কত ইউনিট? তো এখানে একটা জিনিস মনে রাখবে, অ্যান্সার হচ্ছে three point seven five unit. কিভাবে হচ্ছে, সবার প্রথম তোমাকে যেটা মনে রাখতে হবে যে এক ইউনিট সমান হয়ে থাকে এক কিলোওয়াট আওয়ার, সমান হয়ে থাকে এক হাজার ওয়াট আওয়ার। তো এক কিলো সমান এক হাজার, এই সরি এক কিলো ওয়াট সমান এক হাজার ওয়াট হয়। তো এইটা মনে রাখবে, এইটা মনে রাখলেই তোমার সমস্ত কিছু হয়ে যাবে। এবার দেখো বারোশো পঞ্চাশ ওয়াট তিন ঘন্টা করে চলছে একদিনে, তাহলে টোটাল এনার্জি কনজিউম কত হয়েছে বারোশো পঞ্চাশ ইন্টু দেখো তিন ঘন্টা যেহেতু হয়েছে, তো বারোশো পঞ্চাশকে তিন দিয়ে গুণ করলে তিন হাজার সাতশো পঞ্চাশ ওয়াট আওয়ার। এবার তিন হাজার সাতশো পঞ্চাশ ওয়াট এটাকে যদি আমি তোমাদের হাজার দিয়ে ভাগ করি তাহলে তুমি কত কিলো সেটা পেয়ে যাবো। তো তিন হাজার সাতশো পঞ্চাশকে যদি হাজার দিয়ে ভাগ করি three point seven five kilo watt hour পেয়ে গেলাম। এবং আমরা এখানে জানি যে এক কিলো ওয়াট আওয়ার সমান এক মিনিট হয়, তাহলে three point seven five kilo watt hour সমান three point seven five unit. খুবই সহজ অঙ্ক, মুখে মুখে হয়ে যাবে। এখানে আমি তোমাদের করে করে দেখাচ্ছি, কিন্তু তুমি এমনভাবে প্র্যাকটিস করবে যেন একদম দেখেই মুখে মুখে অ্যান্সার করে দিতে পারো। একটি মৌলের সব পরমাণুগুলো একই, এই স্বীকার্যটি নিচের কোনটি আবিষ্কারের পর ভুল প্রমাণিত হয়? একটি মৌলের সব পরমাণুগুলো একই, এই স্বীকার্যটি নিচের কোনটি আবিষ্কারের পরে ভুল প্রমাণিত হয়? তো এটা আইসোটোপ আবিষ্কারের পর ভুল প্রমাণিত হয়। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। অ্যালকেনস অসম্পৃক্ত হাইড্রোকার্বন, এ দুটি কার্বন পরমাণুর মধ্যে দ্বিজোড় বন্ধন থাকে, এর একটি সাধারণ ফর্মুলা হলো কি? তো তোমাদের অ্যালকেনসের তোমার সাধারণ ফর্মুলা কি তোমার কাছে জানতে চেয়েছে, তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে C N H two N, option A হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবার কিছু এক্সট্রা ডিটেলস, সবার প্রথম মনে রাখবে আনস্যাচুরেটেড হাইড্রোকার্বন মানে হচ্ছে অসম্পৃক্ত hydrocarbon have double and or triple bond between carbon atoms. তো আনস্যাচুরেটেড হাইড্রোকার্বন বা অসম্পৃক্ত হাইড্রোকার্বনের মধ্যে ডবল বা ট্রিপল বন্ড থাক তৈরি হয় কার্বন অ্যাটমের মধ্যে, দ্বিজোড় বা তোমার তিন গুণ। এর সাথে মনে রাখবে those with double bond are called alkenes, যেগুলো ডবল বন্ড তৈরি করে বা দ্বিজোড় বন্ধন তৈরি করে তাদেরকে বলা হয় অ্যালকিনস। এবং তাদের যে জেনারেল ফর্মুলা সেটা হচ্ছে C N H two N, যেটা এই প্রশ্নের আমাদের অ্যান্সার। এর সাথে মনে রাখবে those contain triple bond, যারা ট্রিপল বন্ড তোমার গঠন করে তাদেরকে বলা হয় অ্যালকাইনস। এদের ফর্মুলা হচ্ছে C N H two N minus two. তো এই স্পেলিং গুলো একটু দেখবে, অ্যালকেন এবং অ্যালকিন, এই স্পেলিং গুলো একটু দেখবে, একটুর জন্য স্পেলিং গুলো আলাদা আলাদা, তো এইগুলো স্পেলিং এর উপর ডিপেন্ড করে অনেক সময় আমরা ভুল করে চলে আসি, তো এটা মনে রাখবে, স্পেলিং গুলো দেখবে এবং তার ফর্মুলা গুলো দেখবে। এবং দেখো the general formula of saturated hydrocarbon, আগের দুটো যেটা পড়লাম সেগুলো হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বন এবং এই এটা হচ্ছে তোমাদের স্যাচুরেটেড বা সম্পৃক্ত হাইড্রোকার্বন। এর যে ফর্মুলা সেটা হচ্ছে C N H two N plus two. তো তিন ধরনের ফর্মুলা রয়েছে, তিনটে তোমাকে মনে রাখতে হবে, পরীক্ষায় যে কোনো একটা চলে আসতে পারে। প্লাস্টার অফ প্যারিসের রাসায়নিক সংকেত হলো কি? দেখো প্রত্যেকটা পরীক্ষায় তোমাদের রাসায়নিক সংকেত থেকে প্রশ্ন আসছে। তুমি যদি এনটিপিসির যে ক্লাসগুলো করাচ্ছিলাম সেই ক্লাসগুলো যদি দেখে থাকো সেখানেও দেখবে যে একটা করে সংকেত রিলেটেড প্রশ্ন তোমাদের ছিল। তো এখানে এটা বলো প্লাস্টার অফ প্যারিসের রাসায়নিক সংকেত। তো প্লাস্টার অফ প্যারিস এর রাসায়নিক সংকেত হচ্ছে C A S O four half H two O. এর সাথে মনে রাখবে M G S O four seven H two O, যেটা অপশন এ তে রয়েছে, এটা হচ্ছে এপসোমাইট এর তোমার ফর্মুলা। জিপসাম, জিপসামের ফর্মুলা হচ্ছে C A S O four two H two O. দেখো জিপসাম এবং প্লাস্টার অফ প্যারিস এই দুটোর মধ্যে অনেক সময় আমরা কনফিউজ হয়ে যাই। জিপসাম যদি তোমাদের পরীক্ষায় থাকে তখন টু এইচ টু ও এবং যদি প্লাস্টার অফ প্যারিস থাকে তখন হাফ এইচ টু ও, দুটো মনে রাখবে। এর সাথে মনে রাখবে গ্রিন ভিট্রিয়াল এর ফর্মুলা হচ্ছে F E S O four seven H two O, যেটা তোমাদের অপশন ডি তে রয়েছে। ল্যান্থানাম এর পারমাণবিক সংখ্যা কত? তো এটা এই প্রশ্নটাই সেম প্রশ্ন বারবার রিপিট হয়েছে বিভিন্ন পরীক্ষায় আমি দেখেছি। তো এর তোমার যেটা পারমাণবিক সংখ্যা বা অ্যাটমিক নাম্বার সেটা হচ্ছে ফিফটি সেভেন। এই ল্যান্থানাম রয়েছে কোথায়? এখানে। ওকে, নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন, বিবৃতিগুলির মধ্যে কোনটি লবণের সম্পর্কে সত্য? তো এগুলোর মধ্যে কোনটি লবণের সম্পর্কে সত্য? তো এখানে মনে রাখবে যে অম্ল এবং ক্ষারের প্রশমন বিক্রিয়ার মাধ্যমে লবণ গঠন হয়। তো এই অপশন ডি হচ্ছে এটা সত্য। সুষম বেগে গতি করা একটি বস্তুর ত্বরণ হলো কেমন? তো সুষম বেগ বা ইউনিফর্ম তোমার যে ভেলোসিটি যেটা রয়েছে সেই গতিতে একটি বস্তুর ত্বরণ বা অ্যাক্সেলারেশন কি হয়ে থাকে? শূন্য হয়ে থাকে। তো অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার।
যদি দুটি পরস্পর শীর্ষের মধ্যাকার দূরত্ব এল হয়ে থাকে তাহলে তার তরঙ্গ দৈর্ঘ্য কত হবে? এখানে একটা জিনিস মনে রাখবে, অ্যান্সার হচ্ছে এল হবে, তো অপশন সি অ্যান্সার হবে। কেন হবে? তো মনে রাখবে পরপর দুটি ক্রেস্ট বা ট্রাফের মধ্যে যে দূরত্ব সেটাকেই বলা হয় তরঙ্গ দৈর্ঘ্য। এই যে শীর্ষ বলেছে, পরপর দুটি শীর্ষের মধ্যে দূরত্ব, এটাকে ক্রেস্ট বা ট্রাফও বলা হয়। তো এই পরপর দুটি ক্রেস্ট বা ট্রাফের মধ্যে দূরত্বকে বলা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য, তাই এখানে তোমার তরঙ্গ দৈর্ঘ্য হয়ে যাবে এল। কোনটি অ্যানিলিডা শ্রেণীর অন্তর্ভুক্ত নয়? কোনটা নয় বলেছে, তো এগুলোর মধ্যে কোনটি অ্যানিলিডা শ্রেণীর অন্তর্ভুক্ত নয়? তো এখানে মনে রাখবে অ্যাসকারিস, এটা তোমার অ্যানিলিডা শ্রেণীর অন্তর্ভুক্ত নয়। দেখো জোঁক, বিছে, কেঁচো এগুলো সব হচ্ছে অ্যানিলিডা। এবং অ্যাসকারিস কোন কোন তোমার শ্রেণীর অন্তর্ভুক্ত? তো এটা হচ্ছে নেমাটোডা, নেমাটোডা শ্রেণীর অন্তর্ভুক্ত হচ্ছে অ্যাসকারিস। প্রজাতির উৎপত্তি, যেটাকে আমরা অরিজিন অফ স্পিসিস বলে থাকি, এই বইটিতে কোন বিজ্ঞানীর বিবর্তনের কথা বলা হয়েছে? তো অরিজিন অফ স্পিসিস কার লেখা সেটাই তোমার কাছে জানতে চেয়েছে, একটু ঘুরিয়ে দিয়েছে। তো এটা আমরা প্রত্যেকে জানি, চার্লস ডারউইনের লেখা বই হচ্ছে অরিজিন অফ স্পিসিস। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটির সাহায্যে একটি জনক উদ্ভিদ থেকে বহু নীরোগ মানে ডিজিজ ফ্রি উদ্ভিদ পাওয়া যায়? তো এটাকে বলা হয় টিস্যু কালচার। অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। অ্যাকচুয়াল যে টিস্যু কালচারের যে সংজ্ঞা সেটা হচ্ছে কি, যে জীবাণুমুক্ত বা ডিজিজ ফ্রি পরিবেশে কৃত্রিম পুষ্টির মাধ্যমে মাতৃদেহ থেকে বিচ্ছিন্নকৃত টিস্যুকে আবাদ করা, অর্থাৎ বর্ধন এবং বিকাশের পদ্ধতিকে বলা হচ্ছে টিস্যু কালচার। কোনো বস্তুর রোধ নির্ভর করে কোনটির ওপর? কোনো বস্তুর রোধ কোনটির ওপর, রোধ বা রেজিস্ট্যান্স কোনটির উপর নির্ভর করে? তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাবে option C, cross sectional area এর ব্যস্তানুপাত। অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এবার এখানে মনে রাখবে the resistance of a wire, মানে একটি তারের যে রোধ সেটা directly proportional to its length, তার দৈর্ঘ্যের সাথে তোমার সমানুপাতিক থাকে, এবং ইনভার্সলি প্রপোর্শনাল মানে ব্যস্তানুপাতিক থাকে it's cross sectional area. এটা সবার প্রথম মনে রাখলে। এর সাথে মনে রাখবে the resistance of a conductor or a circuit element generally increase with increase in temperature. তাপমাত্রা বৃদ্ধির সাথে সাথে কোনো রেজিস্ট্যান্স বা রোধের সরি কোনো কন্ডাক্টরের রেজিস্ট্যান্স কি হতে থাকে, বাড়তে থাকে তাপমাত্রা বাড়ার সাথে সাথে। আবার তাপমাত্রা কমলে সেটা কমতে থাকে। তো এটাও মনে রাখবে, এটাও পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। ড্যাশ তরল অবস্থায় একটি অধাতু, বারবার আসা প্রশ্ন, খুবই সহজ প্রশ্ন। তো ব্রোমিন হচ্ছে তরল অবস্থায় একটি অধাতু, অধাতু মানে নন মেটাল। এবার মনে রাখবে, এটাও তোমাদের পরীক্ষায় এসেছে যে পারদ, পারদ হচ্ছে তোমার তোমার আদর্শ একটি ধাতু, সবার প্রথমে এটা দেখে নাও যে পারদ এর মৌলিক পদার্থ যার তোমার সংকেত হচ্ছে এইচ জি, অ্যাটমিক নাম্বার বা পারমাণবিক সংখ্যা হচ্ছে আশি, এটা ডি ব্লকের মৌল এবং এটি একমাত্র ধাতু যা আদর্শ তাপমাত্রা এবং চাপে তরল অবস্থায় থাকে। এই অধাতুর জায়গায় যদি ধাতু দিত যে ড্যাশ তরল অবস্থায় একটি ধাতু, তখন তোমার অ্যান্সার হয়ে যেত পারদ, কিন্তু যেহেতু তোমাকে এখানে অধাতু দিয়েছে তখন তোমার অ্যান্সার হচ্ছে ব্রোমিন। তো এই দুটো প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে আসে, তো এটার মধ্যে ভুল করবে না। দুটি প্রতিরোধ, একটি দশ ওহম একটি কুড়ি ওহমের, একটি সিক্স ভোল্ট ব্যাটারির সাথে সিরিজে যুক্ত রয়েছে, সার্কিটে কারেন্টের প্রবাহ মাত্রা হবে কত? তো দেখো এখানে সিরিজে এটা কানেক্ট রয়েছে দুটি রেজিস্ট্যান্স বা প্রতিরোধক দশ ওহম কুড়ি ওহমের, তো এখানে আমাদের অ্যান্সার হচ্ছে জিরো পয়েন্ট টু অ্যাম্পিয়ার। কিভাবে হচ্ছে? সবার প্রথম দেখো যেহেতু এটা সিরিজে কানেক্ট করা রয়েছে তো টোটাল যে এর মধ্যে যে রেজিস্ট্যান্স হবে সেটা সিম্পলি তোমাকে যোগ করে দিতে হবে, কুড়ির সাথে দশ যোগ করলে কত হয়ে গেল তিরিশ ওহম। এবার এখানে মনে রাখবে আমরা V is equal to I R, Ohm's law জানি, V is equal to I R. V তোমার এখানে সিক্স ভোল্ট দেওয়া রয়েছে, তুমি রেজিস্ট্যান্স পেয়ে গেছো তিরিশ ওহম, তোমাকে আই বার করতে হবে। তাহলে তুমি ইজিলি বলতে পারো, জাস্ট ভ্যালুগুলো পুট করলাম, তো I equal to তুমি লিখতে পারো যে ছয় বাই তিরিশ ইকুয়াল টু লিখতে পারো ছয়কে ছয় পাঁচ ছয় তিরিশ, one by five, one by ফাইভকে তুমি লিখতে পারো জিরো পয়েন্ট টু অ্যাম্পিয়ার, এককে পাঁচ দিয়ে ভাগ করলে জিরো পয়েন্ট টু অ্যাম্পিয়ার। তো অপশন সি হচ্ছে এখানে তোমার সঠিক অ্যান্সার। ড্যাশ কোষগুলি আলগাভাবে প্যাক থাকে যাতে বড় আন্তঃকোষীয় জায়গাগুলি পাওয়া যায়। তো এখানে আমাদের অ্যান্সার কি হবে? এখানে আমাদের অ্যান্সার হচ্ছে প্যারেনকাইমা। তো প্যারেনকাইমা কোষগুলি আলগাভাবে প্যাক থাকে যাতে বড় আন্তঃকোষীয় জায়গাগুলি পাওয়া যায়। Parenchyma, collenchyma, sclerenchyma, xylem, phloem, আগের ক্লাসে একটা ডেসক্রিপটিভ ক্লাসও আমি তোমাদের করিয়ে দিয়েছি, তো সেগুলো অবশ্যই দেখেছো, তো সেই জন্য আজকে এক্সট্রা ডিটেলস আর অ্যাড করছি না, কারণ এগুলো তোমাদের সেখানে করানো আছে। আমি তোমাদের আজকে দুপুরের দিকে তোমাদের এই আরেকবার এই পিডিএফ গুলো টেলিগ্রামে পোস্ট করে দেবো, এই ডিটেলস যেটা ডেসক্রিপটিভ ক্লাস করিয়েছি, তো সেটা সেখান থেকে ডাউনলোড করবে এবং পড়বে। পরবর্তী প্রশ্ন, লবণাক্ত জলে যে উদ্ভিদ বৃদ্ধি পায় তার নাম হলো কি? লবণাক্ত জলে যে উদ্ভিদ বৃদ্ধি পায় তার নাম হচ্ছে হ্যালোফাইটস। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। দেখো হ্যালোফাইটস হলো লবণ সহনশীল উদ্ভিদ যা মাটি বা উচ্চ লবণাক্ত জলে জন্মায়। ড্যাশ একটি পৃষ্ঠীয় ঘটনা, তো এগুলোর মধ্যে কোনটি হচ্ছে একটি পৃষ্ঠীয় ঘটনা? তো এটাও খুব সহজ প্রশ্ন, রিপিটেড প্রশ্ন। এখানে একটা অ্যান্সার হচ্ছে বাষ্পীভবন হচ্ছে একটি পৃষ্ঠীয় ঘটনা। অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। যখন কোনো ব্যক্তি দেওয়ালকে ঠেলে কিন্তু সরাতে অক্ষম হয় তখন তিনি যা করেন, তো তখন তিনি কি করেন? সবার প্রথম দেখো ওয়ার্ক ডান সমান আমরা জানি ফোর্স বা বল ইন্টু সরণ বা ডিসপ্লেসমেন্ট। এগুলোর মধ্যে দেখো তোমার যদি এখানে কি বলেছে দেখো দেওয়ালকে ঠেললো, তার মানে একটা ফোর্স দিল, মনে করো পাঁচ নিউটন ফোর্স প্রয়োগ করলো, এবং সেটা দেওয়ালটাকে সরাতে অক্ষম হলো, তার মানে তার সরণ জিরো হয়ে গেল। তাহলে ইজুকাল তুমি লিখতেই পারো কৃতকার্য সমান কি হয়ে যাবে, পাঁচ কে শূন্যর সাথে যাই গুণ করে শূন্যই হবে, তো শূন্য হয়ে গেল। তার মানে কি সেখানে কোনো রকম কোনো কাজ হলো না, তো কোনো কার্য করা হয়নি, সেই জন্য বোঝাচ্ছে অপশন ডি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। এর সাথে মনে রাখবে আগেও এগুলো পড়িয়েছি, ধনাত্মক কাজ বা পজিটিভ ওয়ার্ক কাকে বলছে, যখন বল এবং সরণ একই দিকে থাকে তখন কাজটিকে ইতিবাচক বলা হয় বা ধনাত্মক বলা হয়। যখন বল এবং সরণ বিপরীত দিকে হয় একে অপরের তখন কাজটিকে নেতিবাচক বলা হয় বা ঋণাত্মক বলা হয়। এবং মনে রাখবে যখন বল এবং সরণ একে অপরের সাথে লম্ব থাকে তখন কার্য শূন্য হয়ে থাকে। তো এটাও তোমাদের আগের কোনো না কোনো শিফটে এসেছে, তো অবশ্যই সেগুলো একটু তোমরা মনে রাখবে। লাস্ট প্রশ্ন, জাইলেম কলা কতগুলি উপাদান দিয়ে তৈরি? দেখো এটা তোমাদের জাইলেম ফ্লোয়েম যে ডেসক্রিপটিভ ক্লাস করিয়েছিলাম সেখানে করিয়েছিলাম। তো জাইলেম কলা টোটাল চারটি উপাদান দিয়ে তৈরি, চার ধরনের উপাদান দিয়ে তৈরি। কি কি উপাদান সেটা আরেকবার তোমাদের এখানে করিয়ে দিচ্ছি। দেখো জাইলেমের যে উপাদানগুলো রয়েছে, তো জাইলেমের টোটাল চার প্রকার সজীব এবং মৃত কোষ দিয়ে গঠিত। এবার দেখো সবার প্রথম হচ্ছে ট্রাকিড, সেকেন্ড হচ্ছে তোমার ট্রাকিয়া, থার্ড হচ্ছে তোমার জাইলেম তন্তু বা জাইলেম ফাইবার, এবং ফোর্থ হচ্ছে জাইলেম প্যারেনকাইমা। এর মধ্যে জাইলেম প্যারেনকাইমা একমাত্র হচ্ছে সজীব এবং বাকি যে তিনটি রয়েছে সেগুলো হচ্ছে তোমার মৃত কোষ। তো এগুলো মনে রাখবে, পরীক্ষায় খুব কাজে লাগবে। পরীক্ষায় এরকম অপশন দেবে, চারটে অপশন দিল, বলো বললো এই চারটে জাইলেমের কলার মধ্যে, জাইলেম বা জাইলেম কোষের মধ্যে কোনটি সজীব বলো, তখন তোমাকে অ্যান্সার করতে হবে জাইলেম প্যারেনকাইমা। তো এইটা একটু মনে রাখবে। তো টোটাল টোয়েন্টি ফাইভ কোশ্চেন ছিল, আউট অফ টোয়েন্টি ফাইভ কার কত স্কোর হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও, বন্ধুর সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও, এবং তোমাদের যে স্টাডি মেটেরিয়াল রয়েছে এগুলোকে খুব ভালোভাবে পড়ো। ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট দেওয়া আছে, যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই দেখবে, এবং যারা জব টপ করেন তাদের জন্য পিডিএফও অ্যাভেলেবেল রয়েছে। এই ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে বাই করে নিতে পারেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ বাই করতে চাইলে এই নাম্বারে মেসেজ করবেন। And thank you for watching.